দেখবে আমার ভিডিওতে আছে, চ্যানেলে আছে, সেখান থেকে দেখে নেবে। এখন ঘুমাচ্ছে তো।
পড়ে না, তারপর মনে আসলো যে স্যার বলে করতে বন্ধ না পড়ে না, কিন্তু স্যার
ও বকে না। টিভি বন্ধ করো, টিভি বন্ধ করো,
মনে ছিল না, তারপর আমার মনে আসলো যে স্যার আর বয়া করেছে মানে চোখ।
টিভি বন্ধ করো।
হ্যাঁ
এই তো আমার মেয়ে অন্ধকারে দেখা যাচ্ছে না ওকে। ও আচ্ছা ঠিক আছে, বাই আপু, কালকে আবার করা হবে, এখন ঘুমাবে, কথা হবে, এখন ঘুমাবো। ঠিক আছে, আমারও ঘুম লাগছে, আমিও লাইভ শেষ করব।
হ্যাঁ মা না করেছিল না, আমি করেছিলাম দিয়ে তারপর মনে আসলো যে বয়সের করতে পেরেছি, এটা বলে দাও না।
কোনটা
এরকম আসলে এরকম
ওকে বল, দে তো খোকা দাও।
না না, এইটুকু পুরোটা না,
যারা যারা লাইভে আছে অবশ্যই কমেন্ট করবে।
হ্যাঁ
দেবে রেখে দে, তোর মানে সকাল সকাল মনে থাকে না।
হ্যাঁ, টিভি বন্ধ করে দেবো, দেও।
গুড নাইট আপু, গুড নাইট ভাইয়া। দে দে না, একটু দে, একটু দে। তোর ঘরে নিয়ে যা,
আমি লিখলে আমি শিখবো, লিখলে ও শিখবো, ওর বই
যা ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও,
আমার বোন বলতে হবে।
যাও যাও যাও, ও ঘরে নিয়ে যাও।
আমি পারবো এর পড়ায় কথা নাই, আমার কথা আমি
দাও দাও একটু দাও,
দেখ আমার।
আমার মনে পড়ল যে মনে করতে পারি।
দাও দাও। কাঁদিস এ ওকে, ওকে তালাস নে। হ্যালো এভরিওয়ান, সবাই জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো লাইভে জয়েন হওনি ঝটপট জয়েন হয়ে যাও। এতক্ষণ মনে ছিল না তোর।
আমি কাকা নিয়ে গেছি।
আস্তে আস্তে, পড়তে হবে না তোদের, পড়তে হবে না।
আমি কাকা নিয়ে গেছিলাম। আমি কাকা নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে,
বাহ, ছেড়ে দিতে বলো পড়াশোনা করো।
দুজনকেই বলবো।
ঠিক আছে, ফার্স্টে স্যারকে বলে দেবে, স্যার আজকে বেশি বলে সমস্যা হবে ঠিক আছে।
বাথরুমে যা, আমি খাট ঝাড়বো, যা। যারা যারা লাইভে জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো জয়েন হওনি ঝটপট জয়েন হয়ে যাও। ওয়াচিংয়েও কয়েকজন আছে কিন্তু কেউ কমেন্ট করছে না, তাও সবাইকে ধন্যবাদ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। Good night my all friends, I hope you are also good. দেখা হবে নেক্সট লাইভে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। কয়েকজনে আছে কিন্তু কেউ কমেন্ট করছে না।